গত 16 বছর পালিয়ে যাওয়া সেই খুনি হাসিনা নির্বাচন এবং নির্বাচন কমিশনকে কুক্ষিগত করে তারা ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় আসার পরে বাংলাদেশের মানুষের উপর এবং জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের উপরে যে জুলুম নির্যাতন চালিয়েছিল, শুধু বাংলাদেশ না, পুরো পৃথিবীর ইতিহাসে রেকর্ড হয়ে আছে। জামাত ইসলামীর মহানগর এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের শত ব্যস্ততার মাঝেও আজকের এই প্রোগ্রামের আয়োজন করে আমাদেরকে উপস্থিত হওয়ার যে সুযোগ দিয়েছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে নির্বাচনকে সামনে রেখে আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছি। এক্ষেত্রে আমি যদি বলতে চাই, আগামী দিনের যে নির্বাচন, আমি যদি একদিকে ধরি, আগামী দিনের নির্বাচন হচ্ছে খুবই চ্যালেঞ্জিং একটি নির্বাচন। আবার এর বিপরীতে যদি আমি ধরি, আগামী দিনের নির্বাচন হচ্ছে সম্ভাবনাময় এক নির্বাচন। কেন সম্ভাবনা? আজকে সাধারণ মানুষের কাছে গিয়ে প্রশ্ন করুন, আপনি কাকে সরকার গঠন করুক, আপনি কাকে দেখতে চান? আপনি কোন দলটাকে সরকার গঠন করুক আপনাদের ইচ্ছা অথবা আপনারা দেখতে চান? তারা নির্ভয়ে নিজের মন থেকে বলে, আমরা আবার জামাত ইসলামীকে দেখতে চাই, তারা সরকার গঠন করুক। পাশাপাশি আপনারা দেখেছেন, গত পরশুদিন ইসলামী দলগুলো একত্রিত হয়ে বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করেছে। সেই নতুন অধ্যায় থেকে আমরা বলতে পারি, আগামীর বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হচ্ছে গত 16 বছরের জুলুম নির্যাতনকারী মানুষের বাংলাদেশ। আজকের এই সময়ে এসে আমাদের বুকে সাহস নিয়ে বাতিলের চোখে চোখ রেখে যদি ময়দান আমরা দাঁড়িয়ে থাকতে পারি, আগামী দিনের বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর বিষয়, এই সময়ে এসে যখন আমরা একটি প্ল্যাটফর্মে এসে ইসলামী আন্দোলনের পক্ষের শক্তিকে বিজয়ী করার জন্য যখন আমরা মাঠে নামব, আমাদের বিপরীত শক্তি যারা আছে তারা বিভিন্ন ফাঁদে পা দেওয়ার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করবে। তারা বিভিন্ন কৌশলে আমাদের প্রার্থী এবং ময়দানকে, আমাদের প্রার্থী এবং ময়দানকে বিতর্কিত করার জন্য তারা ষড়যন্ত্র করবে। সেক্ষেত্রে আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, কোনো অবস্থাতে যেন আমরা কোনো ফাঁদে পা না দিই। তৃতীয় নম্বরের বিষয়, আপনারা জানেন গত 16 বছর পালিয়ে যাওয়া সেই খুনি হাসিনা নির্বাচন এবং নির্বাচন কমিশনকে কুক্ষিগত করে তারা ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় আসার পরে বাংলাদেশের মানুষের উপর এবং জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের উপরে যে জুলুম নির্যাতন চালিয়েছিল, শুধু বাংলাদেশ না, পুরো পৃথিবীর ইতিহাসে রেকর্ড হয়ে আছে। আমরা আজকের এই জায়গা থেকে বলতে চাই, তারা আমাদেরকে নির্যাতন করে আমাদের নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিয়েছে। বাংলাদেশে তারা আয়নাঘর তৈরি করেছে। ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর নেতৃবৃন্দদেরকে গ্রেফতার করে রিমান্ডের নামে নির্যাতনের পর নির্যাতন করেছে। তাদের সেই জুলুম নির্যাতনের মধ্য দিয়ে তারা বাংলাদেশ থেকে আমাদেরকে মুছে ফেলার ষড়যন্ত্র করেছে। আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, যারা আমাদেরকে শেষ করতে চেয়েছিল, তারা আজকে পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়েছে। সর্বশেষ সে কথা বলেই শেষ করতে চাই, সেই স্বৈরাচার খুনি হাসিনা এবং তাদের দোসররা কেউ পালিয়ে গিয়েছে, কেউ নীরবে আছে। আমরা আজকে দেখছি সেই অতীত থেকে শিক্ষা না নিয়ে আজকে কিছু নব্য ফ্যাসিবাদের আমরা আবির্ভাব দেখছি। মানুষেরা যে ভোটের অধিকার, কথা বলার অধিকার, স্বাধীনভাবে বসবাসের অধিকার যেটা হারিয়ে ফেলেছিল, জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ আবার স্বপ্ন দেখা শুরু করেছে। আমরা দেখেছি আজ এক নব্য ফ্যাসিবাদের আচরণের রূপ নিয়ে মানুষের সেই ভোটাধিকার, মানুষের বাক স্বাধীনতা এবং স্বাধীনভাবে চলাফেরার যে অধিকার, এটা আবার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করছে। আমরা আজকের এই জায়গা থেকে বলতে চাই, জুলাই বিপ্লবে ইসলামী ছাত্র শিবিরের কি ভূমিকা ছিল, এটা বাংলাদেশের মানুষ সহ খুনি হাসিনাও ভালো করে জানে। আজকে যারা নব্য ফ্যাসিবাদের পরিচয় দিতে চাচ্ছেন, যদি নব্য ফ্যাসিবাদের পরিচয় দিয়ে আমাদের সামনে উপস্থাপিত হন, আমাদের জায়গা থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি প্রয়োজন হয় সেই নব্য ফ্যাসিবাদকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় আরেকটি জুলাই বিপ্লব হবে। ইসলামী ছাত্র শিবির রক্ত দিতে জানে, ইসলামী ছাত্র শিবির জীবন দিতে জানে, বাতিলের সাথে আপোষ করতে জানে না। আমাদের শরীরে কোনো সেই জুলাই বিপ্লবের স্পিরিট আছে। আমরা সেই জুলাই বিপ্লবে যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, যারা শহীদ হয়েছে, তাদের পরিবারকে এতটুকু আশ্বস্ত করতে চাই, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা বেঁচে থাকতে নতুনভাবে।